নুরা ফেকার বোয়াল মাছ, অনেকগুলো মাছ। আপনাদেরকে এই ভিডিওতে আমি মাছ ধরছি অনেকগুলো, এগুলো দেখাইতেছি। তার আগে বলে নেই, আপনারা সবাই জানেন যে আমি অটো গাড়ি চালাই, অটো ড্রাইভার। অনেক টাকা দিয়ে মাছ কিনে খাইতে হয়, যার কারণে একটা জাল কিনছিলাম। ইনি আমার আব্বা। এই যে কালকে সন্ধ্যার সময় জালটা পাচ্ছি।
ইয়ে আরো যাই তো
তো এই জালটা আপনার দাম নিয়েছিল পঁয়তাল্লিশশো টাকা।
নেবো না নেবো বাবা।
এটার নাম হচ্ছে কি জাল জানি বলে তো, চায়না জাল না কি জাল বলে, এই জাল কিনে আনছি। তো আপনাদেরকে দেখাইতেছি আমি যে কতগুলা মাছ পাইছি, প্রায় এক পাতিলের মতো মাছ।
হুম, কাছে খারাপ না, ফাঁকে যাও।
এটা খেতে মানে খেতে অল্প পানি, খেতে মনে করেন যে আপনার গিরো পানির মতো হবে। তো আব্বা ওই দিক দিয়ে আসতেছে, কারণ এই দিক দিয়ে নতুন মাটি ফেলাইছে, রাস্তা বানছে, তো এখান থেকে নামলে তারা রাগারাগি করবে, যার কারণে আব্বা ওই দিক দিয়ে আসতেছে। ওই যে আব্বা আসতেছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। অনেকগুলা বোয়াল পাইছি, নুরা ফেকা অনেকগুলা।
কইতাছি দিতাছি,
এই যে আমিও পানিতে নামলাম এখন, আপনারা দেখেন ভিডিও সহ, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন অনেক মাছ, প্রচুর মাছ যায় আমাদের এই দিক দিয়ে, কিন্তু মাছের দাম অনেক কম।
কিবা যাই না আগে বাবা সিকির পাইস না,
এই দেখেন, এগুলো আপনার নুরা ফেকার পোনা, এই নুরা ফেকা গেছে অনেকগুলা, অনেকগুলা ট্যাংরা মাছ গেছে।
ট্যাংরা যাই গো।
তো এই মাছগুলা কিছু খাবো, খাওয়ার জন্য রাখবো, আর সবগুলা বিক্রি করে ফেলবো।
এগুলো সব বাজা বাজা করেন না গো। ইয়া লাব্বা, মাথা নষ্ট।
দেখতে থাকেন।
যাই দাও জোরে,
তো জালটা কিনছিলাম আগামী বছর, কিন্তু জালের মধ্যে মনে করেন যে অনেক মানে ছিদ্র হয়ে গেছে, কাঁকড়া আছে, ওই কাঁকড়ায় জাল কেটে ফেলছে।
ট্যাংরা ব্যাগটি খোলান না গো। যাই দাও।
এই দেখেন মাছ, নুরা ফেকা, বোয়াল, ট্যাংরা, বাইম, অনেক প্রকার মাছ যায় আমাদের এখানে।
আমি তো করার বিনয় করতেছি, আমি দিতেছি। আব্বা আড়ে আড়ে নিয়ে যাই, এই বাজার নিয়ে যাই এটি খোলা খোলা।
দেখতে থাকুন ভিডিওটা, কতগুলা মাছ পাইছি। এইটা এক পাশে, এক পাশের মাছ এগুলা, আর অন্য পাশেও মাছ আছে, অন্য পাশে আপনাদেরকে নিয়ে যেতেছি, দাঁড়ান দেখতে থাকেন।
দেখলে তো হালাই, দেখলে তো হালাই ছিল না।
তো আপনার কাছে অনুরোধ, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি অটো গাড়ি চালাই, আপনাদের ভালোবাসা অবশ্যই দরকার।
মিশা করে না, মিশা করে না।
যদি এইসব ব্লগ ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ফুল ভিডিও দেখবেন অবশ্য আশা করি।
ট্যাংরা ব্যাগটি খোলা না বাবা, না পয়সা গন্ধ বেরিয়ে
যারা ছোটো মাছ পছন্দ করেন তাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখেন এক সাইডে প্রায় অনেকগুলো গেছে, আর ওই পাশে অনেক, ওই পাশে আরও বেশি। ওই পাশে মানে এই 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 সাইডে যে যতটুকু গেছে ওই পাশে আর অনেকগুলা, এই যে ওই পাশের চেয়ে এই পাশে অনেক বেশি গেছে, তিন ডাবল।
নষ্ট হয়েছে।
তো এই মাছগুলা বিক্রি করলে মোটামুটি চার পাঁচশো টাকা হবে আর কি।
বাবা খোলা, পাতিল নিয়ে, পাতিল নিয়ে
কিছু খাওয়ার জন্য রাখবো আর সবগুলা বিক্রি করে দেবো।
যাব না, পাতিল না, পাতিল না।
ওই পাশে চেয়ে এই পাশে অনেক মাছ বেশি গেছে।
দেখেন, দেখতে থাকেন ভিডিওটা, কতগুলো মাছ হয় আপনাদের লাস্টে দেখাইতেছি এবং কয় টাকা বিক্রি করি তাও আপনাদের দেখাবো।
গেছে গা।
এই দেখেন,
এ
অনেক ট্যাংরা মাছ আছে যেগুলো জালে খোলা যায় না,
নুরা চাও
নুরা সাপুটি
এগুলো আবার বাড়িতে নিয়ে খুলবো, জালটাকে পরিষ্কার করে আবার
পাবি যাবি
ব্যাগ মাছে আছে।
সেলাইবো। আব্বা এগুলো সেলাইতে পারে, আব্বা সেলাই নিব।
চেঙ্গা বোয়াল।
এই দেখেন মাছ বাড়িতে নিয়ে ঢালবো, আপনাদের দেখাবো, দাঁড়ান।
মাছটা পাকুলে নিয়ে যাবে।
তুমি পাগল হয়েছে আমরা না খেয়ে মরবো।
তারপরে আপনার এগুলো বাজারে নিব, কিছু খাওয়ার জন্য রেখে আর সবগুলো বাজারে নিব, চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবো।